কি কাজ করলে আপনি ধনী হতে পারবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সকলকে জানাচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে মোবারকবাদ। আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছি, বিবেক বুদ্ধি হওয়ার পর থেকেই আমরা চাই কিভাবে আমরা ধনী হতে পারবো, কিভাবে ধনী হওয়া যায়। তো সম্মানিত দর্শক শ্রোতা, ধনী হওয়া এটা খারাপ কিছু নয়। তবে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষায় বলেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে কিন্তু দুই শ্রেণীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকার কথা বলেছেন। কেননা দুনিয়াটা মুসলমানদের জন্য, ইমানদার ব্যক্তির জন্য কিন্তু একটি জেলখানা, কয়েদখানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়াও সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল লিল কাফির। অর্থাৎ দুনিয়াটা হলো মুসলমানদের জন্য জেলখানা অর্থাৎ কয়েদখানা, আর কাফেরদের জন্য হলো বালাখানা অর্থাৎ জান্নাত। কাফেরদের জন্য এই দুনিয়াতেই তারা সুখ শান্তি ভোগ বিলাস ভোগ করতে পারবে, আখিরাতে মূলত তারা কিছুই পাবে না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি হাদিসের হাদিসের মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে যদি এই দুনিয়ার মূল্য একটি মাছির ডানা পরিমাণ হতো, তাহলে কিন্তু এই পৃথিবীর কোনো কাফের মুশরিকদেরকে এক ঢোক পানি কিন্তু পান করাতেন না। এই জন্য আল্লাহ তাআলার কাছে যেহেতু দুনিয়ার মূল্য নেই, তাহলে আমরা ইমানদার, আমাদের কাছে কেন দুনিয়ার মূল্য চাই? আমরা কেন দুনিয়ার জমিনে ধনী হতে চাই? তবে হ্যাঁ, তারপরেও আপনি যদি ধনী হতে চান, ধনী হওয়ার কিছু আমল আছে। কিছু সংখ্যক মানুষ এমন রয়েছে যে তারা শুধু সদা সর্বদা টাকার দিকে ছোটে, সব সময়ের জন্য কিভাবে টাকা রোজগার করতে পারবে। এই দুনিয়ার মহব্বতে, দুনিয়ার লোভ লালসায় পড়ে কিছু মানুষ আছে যে মানুষের পকেটটা ছিনতাই করে, কিছু মানুষ আছে যে চুরি করে, ডাকাতি করে, কিছু মানুষ আছে যে ফাইল ঠেকায়া অন্যের পকেট থেকে ঘুষ নেয়। তো এই এই শ্রেণীর কাজগুলো অত্যন্ত ঘৃণিত একটি কাজ, এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না। তো আপনি যদি ধনী হতে চান, আপনার অন্যের পকেট মারতে হবে না, ছিনতাই করতে হবে না, রাহাজারি করতে হবে না, অন্যের ফাইল ঠেকা ইনকাম করতে হবে না। আপনার এক কথায় আপনি হালাল পন্থায় ধনী হতে পারবেন। আজকে সেরকম কিছু আমলের কথা আপনাদের মাঝে রেখে রেখে যেতে চাই। কি কাজ করলে আপনি ধনী হতে পারবেন? প্রথম নাম্বার, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ধনী হওয়ার একটি সূরাই রয়েছে, যে সূরার নাম হলো সূরায়ে ওয়াকিয়া। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দৈনন্দিন ফজর নামাজ পড়ে, নামাজ না পড়লে কিন্তু হবে না। দৈনন্দিন জীবনে আপনি ফজর নামাজ পড়ে ফজর পরে আপনি তেলাওয়াত করবেন ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, এই রকম করে করে আপনি এই সূরা ওয়াকিয়াটা পুরোটাই তেলাওয়াত করবেন। সকালবেলা ফজর নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন এবং মাগরিবের নামাজের পরে সালাতুল মাগরিবের নামাজ আদায় করে মাগরিবের নামাজের পর ইশার নামাজের আগে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সম্পদ হওয়া, সম্পদশালী সূরা, সম্পদ হওয়ার সূরা হলো সূরা ওয়াকিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার নির্দেশ দিয়েছেন। এজন্য আপনারা যারা ধনী হতে চান আপনারা এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার পাশাপাশি শুক্রবার জুমার দিন শুক্রবার জুমার দিন মাগরিবের নামাজের পরে বিশ্বনবীর শানে পঁচিশ বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে দ্বিতীয় নাম্বার আমল হলো যে আপনি প্রতিদিন ফজর নামাজ পড়ে একশত বার করে পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম করে যদি একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারেন, তাহলে নবীজি বলেছেন যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন একশত বার করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, সেই ব্যক্তি কখনো দরিদ্র হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য সম্মানিত দর্শক দর্শক শ্রোতা, শুধু শুনলেই হবে না, আমল করতে হবে। আপনি ধনী হতে চান তাহলে প্রতিদিন ফজর নামাজ পর একশত বার করে পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে ফজর নামাজের পরে একশো বার পাঠ করবেন এবং মাগরিব নামাজের পরে পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তৃতীয় নাম্বার আমল হলো আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করবেন। নবীজি আত্মীয় স্বজনদের সঙ্গে ভালো আচরণের কথা বলেছেন, ভালো ব্যবহারের কথা বলেছেন। আমরা তো অনেক সময় আত্মীয় স্বজন বাড়িতে আসলে মানে স্যানস্যান করি, আমার কিছু টাকা ফুরাবে, আমার কিছু অর্থ চাল ডাল ফুরাবে, এই কেমন কথা। আত্মীয় আসে অর্থাৎ মেহমান আসে, মেজবানের গুনাহ মাফ হয়। মেহমানদারি করলে মেজবানের গুনাহ মাফ হয় এবং মেহমানদারি করলে মেজবানের বরকত হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ যদি কোনো আত্মীয় স্বজন আপনার বাসায় আসে, আমার বাসায় আসে, আর সেই আত্মীয় স্বজনদের সাথে আমি আপনি যদি সৎ আচরণ করে ভালো কথা বলে, ভালো ব্যবহার দেখাই এবং তাদের জন্য সাধ্য অনুযায়ী যার যার অবস্থান থেকে সাধ্য অনুযায়ী তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে রিজিকের দরজা বুলন্দ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা তৃতীয় নাম্বার আমল, আমরা চেষ্টা করবো আত্মীয় স্বজনকে ভালোবাসতে। আত্মীয় স্বজনদের ভিতরে সবচাইতে উত্তম শ্রেষ্ঠ আত্মীয় হলো মা এবং বাবা।
যদি কোনো ব্যক্তি মায়ের সেবা যত্ন করে, অনেক সময় দেখা যায় এমন কিছু মানুষ আমরা আছি যে মা বাবা ঘরে আছে, কিন্তু মা বাবার জন্য আঙ্গুর কমলা বেদানা না নিয়ে পীর বাবার কাছে যায়, আঙ্গুর কমলা বেদানা নিয়ে পীর বাবাকে দিয়ে আসে। পীর বাবা খেয়ে দোয়া করলো, সেটা তোমার জন্য কবুল হতে পারে নাও পারে, কিন্তু জনমদুখী মা যিনি তোমাকে দশ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, তুমি যে মায়ের বুকে মায়ের পেটে লাথি দিয়েছো, মা খেতে পারে নাই, উঠতে বসতে পারে নাই, দাঁড়ানো অবস্থায় থাকলে সে শুয়ে পড়তো, গড়াগড়ি করতো। তোমার এই আচরণের কারণে পেটের ভিতর থেকে তুমি লাথি মারার কারণে মা ঠিক মতো খাবার পারে নাই, হাঁটতে পারে নাই, চলতে পারে নাই, কত কষ্ট করেছে। সেই মাকে, পীর বাবাকে তুমি যে আঙ্গুর কমলা বেদানা আপেল এক কথা যাই হোক না কেন তুমি দিয়ে এসেছো, ওইটা পীর বাবাকে না দিয়ে যদি নিজের জন্ম দাতা মাকে যদি তুমি যদি আপেল কমলা নিয়ে দিতে, একটিবার যদি মা খেয়ে যদি দোয়া করতো, আল্লাহ আমার সন্তান আমাকে কত ভালোবাসে, আমি সন্তানের প্রতি রাজি খুশি হয়ে গেলাম। মা এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু রাজি খুশি হয়ে যায়, বান্দারে তোর মা তোর প্রতি রাজি খুশি আছে, আমি আল্লাহ তাআলা তোর তোর প্রতি রাজি আর খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেক যুবকই আছে বিভ্রান্তির ভিতরে রয়েছে যে মা বাবার খরচটা বহন করে না, কিন্তু নিজে কষ্ট করে রিক্সা চালায়। এমন কিছু ঘটনা রয়েছে যে রিক্সা ভ্যান চালায়ও সেই টাকাগুলো পীর বাবার মাজারে পীর বাবাকে দিয়ে আসে। অনেক ঘটনা, অনেক তথ্য রয়েছে এই ব্যাপারে বাংলার জমিনে, আপনাদের জানা বাকি নাই। তো তালাশ করে দেখেন, এরকম অনেক যুবক পাবেন যারা দিন মজুরি সারা দিন মাঠে ময়দানে কাজ করেছে, অথচ সেই কিছু টাকা, সেই অংশ তার মজুরি থেকে কিছু অংশ তার পীর বাবাকে দিয়ে আসে। কিন্তু এর সাইতে মা বাবাকে দিলে কিন্তু আল্লাহ তাআলা কোটি কোটি করে বেশি খুশি হয়ে যায় এবং আপনার জন্য কিন্তু আরো ইনকামের রাস্তা দরজা কিন্তু বুলন্দ হয়ে যায়। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, যারা ধনী হতে চান আত্মীয় স্বজনদের সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন। চতুর্থ নাম্বার আমল হলো দান সদকা বেশি বেশি করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর সদকা তো ইয়ারুদ্দুল বালা, সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। আবার অনেক সময় বিভিন্ন বালা মুসিবতে পড়ে পড়ে যায়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করার কথা বলেছেন যে আপনি ধনী হতে চান তাহলে আপনার দশ টাকা আছে, সেখান থেকে একটি টাকা দান করে দেন। আপনি একটি টাকা দান করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দশটি টাকার সওয়াব দান করবেন। আর কি করবেন, আপনি যেই টাকাটা দান করলেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসলে হয়তো আখিরাতেও দিতে পারেন, দুনিয়াতেও দিতে পারেন, কিন্তু বেশি বেশি দান করবেন। দান করলে পারেও আপনার মাল বৃদ্ধি হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে যে সংক্ষিপ্ত আলোচনা আমরা শুনতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করে ইহ জগতে শান্তি এবং পর জগতে মুক্তি লাভ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।